আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ছবির দিকে তাকিয়ে বশ করার মন্ত্র দিব, মানে ছবির দিকে তাকিয়ে মন্ত্র পড়ে ওই ছবির ব্যক্তিকে কীভাবে বশ করতে পারবেন। এটা দ্বারা যাকে খুশি তাকে বশ করা যায়, তবে এটার প্রসেস সঠিক মানে সহজ আছে, আবার জটিলও আছে, দুটোই। মানে এটা জটিল বলতে এখানে বোঝানো হয়েছে যে কামসিঁদুর প্রয়োজন। কামসিঁদুর খুবই রেয়ার একটা জিনিস, পাওয়াই যায় না ধরতে গেলে ইন্ডিয়া ছাড়া, আর কামসিঁদুরের অনেক প্রাইস। আর সহজ বলতে আপনার কাছে জাস্ট একটা ছবি আর একটু কামসিঁদুর থাকলেই কিন্তু আপনি এই কাজ করে ফেলতে পারবেন। সে যেই হোক না কেন, যত বড়ই হেডমওয়ালা লোক না হোক না কেন বা যাকেই প্রয়োজন হোক না কেন করতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজ করাতে পারবেন। মন্ত্র আছে আত্মা বান্দি, পা বান্দি, বান্দি অমুকের জায়গায় নাম দুই নয়ন, লাম মিম হরফের টানে আবার তার নাম, দেহ আত্মা আয়মর ঘরে, হরফ কাটি মন্ত্র পড়ে, মন্ত্র যদি লড়ে চড়ে মা কালী গিয়ে চিতায় পড়ে। প্রথমত তার একটা পাসপোর্ট সাইজের ছবি বা যে কোনো একটা ছবি আপনি প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে সেই ছবির ঠিক কপাল বরাবর আপনি একটু কাম সিঁদুর লাগাবেন, যেন আপনি তার কপাল বরাবর সিঁদুর দিচ্ছেন। এইভাবে লাগিয়ে আপনি উত্তর দিকে মুখ করে আপনি বসবেন। একটা উঁচু জায়গায় ছবিটা রাখবেন, যাতে আপনার চোখটা ঠিক তার ওই ছবির চোখের দিকে তাকানো, বা আপনি এইভাবে তাকিয়ে এই মন্ত্র যে কোনো শনি বা মঙ্গলবার দিন অথবা ভালো কোনো দিন অমাবস্যা পূর্ণিমা দেখে আপনাকে শ্মশানে চলে যাবেন, যে তারপরে এই মন্ত্র একবার পড়বেন, সেই ছবিতে একটা ফু দিবেন। এইভাবে 108টা পড়ে, 108 বার মন্ত্র পড়ে 108টা ফু দিবেন। ফু দিয়ে আপনাকে সেই ছবিটা সেই শ্মশানেই দাফন করে দিয়ে আসতে হবে। যখন মন্ত্র পড়বেন তখন তার নাম সহকারে উচ্চারণ করে মন্ত্র পড়বেন এবং আগে কামসিঁদুর দিয়ে তার ঠিক কপাল বরাবর একটা ফুটা দিয়ে দিবেন। এই হচ্ছে কাজ। সঠিকভাবে যদি এই কাজ করে ফেলতে পারেন তাহলে 24 থেকে 72 ঘন্টার মধ্যে সে কিন্তু সম্পূর্ণরূপে আপনার নিয়ন্ত্রণে চলে আসবে বা আপনার বশীভূত হয়ে যাবে। তখন আপনি তাকে দিয়ে যে কোনো ভালো মন্দ যে কোনো কাজ করাতে পারেন, ঠিক আছে। তবে মন্ত্র শিক্ষা করে যে এটা খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করতে হবে এটা কোনো কথা না, আপনি ভালো কাজে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।